হাই মনুরা, ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু আর একটা ছোট ব্লগ লইয়া আমনেগো মাঝে হাজির হয়ে গেছি। তা আপনারা ব্যাপারকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কইবেন। মুই কিন্তু শুটিংয়ে আইয়ে পড়ছি অলরেডি। তাই শুটিংয়ে আইয়ে হে আবার মেকআপ রুমে ঢুকমু, মেকআপের ভিডিও নিমু না হ্যাঁ কি হয় কখন হেলে গিয়ে মুই সুন্দর করে একটা মেকআপের ভিডিও লইয়ে লইলাম আমনেগো লইগে। আপনারা কেরা কারা মোর মেকআপের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কইয়ে যাইবেন, বুঝছেন? আর শোনেন, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আর যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করবেন, বুঝছেন? মোর মেকআপ নিয়ে আসাস মুই এখন ভিতরে যাইতেছি, ড্রেস ড্রেস চেঞ্জ করে এবার বাইরে এসে। আর এই যে এগুলো আবার শ্যুট চলতে আছে, আপনারা দেখেন এখানে সুন্দর একটা শ্যুট চলতে আছে। আর আর একটা কথা শুনেন, আপনারা কেরা কেরা মগো নাটকগুলো দেখেন, যারা যারা নাটকগুলো দেখেন হেরা হেরা কিন্তু অবশ্যই জানাই দেবেন যে কীরকম হয় নাটকগুলো আর আপনারা কোন ক্যাটাগরি চান। ওর লগে কিন্তু মোর হিরো দাঁড়াই আসলে আর মুই সেইখানে দাঁড়াই রইছি, সরি মুই তো বইয়ে রইছি। একুলে আবার আর একজনের শ্যুট চলতে আসলে, এখানে মুই আবার হেই একটুখানি ভিডিও করলাম। আসলে হাসা কথা কইতে কি জানেন, মুই যখন শুটিংয়ে যাই না তখন ভিডিও করতে মোর একটু ভাল লাগে না, বুঝছেন? তাও মাঝে মাঝে একটু একটু করি আপনাগুলো গিয়ে মোর একটু ভিডিও করতে ভাল লাগে। ওইগুলো শ্যুট চলতে আসলে হেলে গিয়ে এগুলো সবাই একালে গাডলার মধ্যে চুপচাপ করে বইয়ে রয়েছে। মনে করেন যে জনসংখ্যার কথা শুনলে তো আর শ্যুট ভালো হইবে না, চিল্লে চিল্লি হইবে, এর লিগে সবাই চুপচাপ রয়েছে। আর এই যে দেখেন এখানে কত বড় দুইটা পুকুর আছে সুন্দর। এই যে মুই একুলে আইতেছি, মোর পিছে পিছে আবার আর একজন আইতেছে। শুটিং হইলে মনে করেন অনেক মজা, অনেক ফাজলামি দুষ্টুমি অনেক কিছুই করা যায়, কিন্তু মনে করেন যেগুলো সবার সাথে করা যায় না, অনেক এগুলো ফ্রি মাইন্ডে না। আর এগুলো যে অন্যজনের শ্যুট চলতে আসছিল, মুই আবার খাড়াই খাড়াই দেখতে আসছি, কারণ মুই আবার ওখানে যে একটু শব্দ করতেছিলাম, আড়া দালে গাছের লাগে পাও বাজে আর শব্দ হয়। যাই হোক, ভিডিওটা বেশি বাড়ামো না, যেহেতু কইছি আজকে ছোটো একটা ব্লগ ভিডিও লইয়েছি। তাই আপনারা ব্যাপারকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।